বাংলার কারামন্ত্রীর আদৌ কি কারাগারে জায়গা হবে? একের পর এক কুকথা। দেশের রাষ্ট্রপতিকে নিয়ে কুমন্তব্য করেছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। নিশ্চয়ই সে কথা আপনাদের প্রত্যেকের মনে রয়েছে। এবারে ডিউটিতে থাকা এক ফরেস্ট অফিসারকে কুকথা কারামন্ত্রীর, বেয়াদব জানোয়ার বলে আক্রমণ। আপনার আয়ু 7 থেকে 8 দিন 10 দিন এ ভাষাতেও হুমকি দিয়েছেন তিনি। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে দাঁড়িয়ে সেই মন্ত্রিসভার সদস্য অখিল গিরি কিভাবে সাহস পায় মহিলাদের বারংবার কুকথা বলার? এর আগেও অখিল গিরির রাষ্ট্রপতিকে করা মন্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। গোটা দেশ সেই মন্তব্যের নিন্দা জানিয়েছিল। সেই সময় স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চেয়েছিলেন। এত কিছুর পরেও নিজেকে একটুখানি পরিবর্তন করেননি রাজ্যের মন্ত্রী অখিল গিরি। দেখুন ঠিক কিভাবে ব্যবহার করেছে ডিউটিতে থাকা মহিলা ফরেস্ট অফিসারের সঙ্গে।
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছেন, উঠে গেলে স্যার, আপনি বলেন যে দোকান না বসে যেন।
কে নাইট ডিউটি করতে বলেছে? আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি,
11টার সময় কেটেছেন?
কেউ কাটেনি। হ্যাঁ ঠিক আছে, আর তোমরা রাত্রিবেলাকে বসিয়ে দিও। রাত্রিবেলা বসিয়ে দোকান, রাত্রিবেলা বসিয়ে দিও। রাত্রিবেলা আমি বারণ করে রেখেছি, তাও বসিয়ে দিও দোকান। আপনারা লেট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমি বললাম আমি বসবো, তাও আপনারা লেট করতে পারলেন না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন কাটতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানা বিট অফিসারের মধ্যে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করবো সব বিধানসভা। আপনি আমাকে চেনেন।